এখানে আমার এক মা প্রশ্ন দিয়েছেন, 10 ওয়াক্ত নামাজের কোন কোন নামাজের অজুর নামাজ পড়া যাবে না? 5 ওয়াক্ত ফরজ নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আর 5 ওয়াক্ত সুন্নতে জায়েদা নফল নামাজ, ইশরাক, চাশ, জাওয়াল, আওয়াবিন, তাহাজ্জুদ। যে 10 ওয়াক্ত নামাজের ক্যালেন্ডার আমরা বের করে দিয়েছি, আমাদের মুরগিরা অনেকে 10 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। তারপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ, 10 আর 5 ওয়াক্ত নফল পড়লে সওয়াব পাবেন, 100 শহীদের মর্যাদা পাবেন। এখন আমার মা প্রশ্ন করেছেন যে 10 ওয়াক্ত নামাজের কোন কোন নামাজের অজুর নামাজ পড়া যাবে না? অজু মানে তাহিয়াতুল অজু নামাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও তার ঘুমের ভিতরে অজু নষ্ট হতো না, তবু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তিনি অজু করে নিতেন। আর অজু করাটা খাস সুন্নতের অন্তর্ভুক্ত। যদি অজু আপনার না থাকে তাহলে অজু করতে হবে, অজু না করলে নামাজ হবে না আমাদের। এখন অজু করাটা যখনই আপনি অজু করলেন তখনই তাহিয়াতুল অজু নামাজ পড়া হয়। এটা একটা সুন্নতে জায়দা, নফল নামাজ পড়লে সে সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ। এখন প্রত্যেক নামাজের আগেই অজু করতে হবে এরকম নয়, যদি অজু থাকে দরকার নেই, যদি অজু না থাকে অজু করে নেবেন। অজু থাকলে নতুন অজু করলে, এক নামাজ পড়ে আরেক নামাজের জন্য অজু করলে, নতুন অজু করলে আলাদা সওয়াব পাওয়া যায়। আর অজুর জন্য একটা নামাজ আছে, সেটা নাম হলো তাহিয়াতুল অজু, অজুর নামাজ অথবা তাহিয়াতুল মসজিদ, মসজিদে প্রবেশের নামাজ, দখুলের মসজিদ। তো মহিলাদের তাহিয়াতুল অজু, পুরুষের তাহিয়াতুল অজু। তাহিয়াতুল অজু নামাজ যখন ইচ্ছা তখনই পড়তে পারেন। একমাত্র মনে রাখবেন, একমাত্র আমাদের হানাফি মাযহাবে মাগরিবের নামাজের আজানের পর থেকে মাগরিবের ফরজের আগে কোনো নফল নামাজ পড়া যাবে না। এ কথা কি মনে থাকবে? আসরের নামাজের ফরজ হয়ে গেল, আসরের পর থেকে মাগরিব এ পর্যন্ত কোনো প্রকার নফল নামাজ পড়া যাবে না, নিষিদ্ধ অর্থ। তবে আসর যদি মিস হয়ে থাকে, যখনই মনে হবে তখনই পড়ে নিতে হবে। কথা কি ঠিক আছে? অথবা ফরজ নামাজ আপনার কাজা ছিল, গতদিন সকালবেলা ফরজ নামাজ ফরজ কাজা হয়ে গেছে, হঠাৎ করে আসরের পরে মনে হয়ে গেছে হায় হায় আমার তো অমুক দিন ফরজ কাজা হয়ে গেছে, এই ফরজটা আপনি পড়তে পারবেন। কথা কি বোঝা গেছে? কিন্তু আসরের নামাজের ফরজ নামাজের পর থেকে মাগরিবের নামাজের ফরজের পূর্ব পর্যন্ত আর কোনো নফল নামাজ পড়া যাবে না। এটাই সহি। এটা কি সহি? কারণ নফল ইবাদত করে ফরজ নামাজের ফরজের ক্ষতি করা যাবে না। তবে নফল তখন করবেন যখন ফরজ তাৎক্ষণিক নয়। মাগরিবের নামাজ তাৎক্ষণিক ফরজ, আজানের সাথে সাথে নামাজের রক্ত এবং তাৎক্ষণিক পড়তে হবে, কারণ মাগরিবের ওয়াক্তটা অত্যন্ত ছোট ওয়াক্ত। কথা কি বোঝা গেছে? এখন এই সময়টা ছাড়া বাকি সব সময় আপনি পড়তে পারবেন নফল তাহিয়াতুল ওযু। আরেকটা ইয়া হলো দ্বিপ্রহরের সময়, দ্বিপ্রহরের জাওয়াল থেকে দ্বিপ্রহরের সময়টা যেটা, এই সময়টাও পড়া যাবে না। জাওয়ালের আগে দ্বিপ্রহর যেটা 23 মিনিট খাড়া দুপুর, এই সময়ও নফল নামাজ পড়া যাবে না। তারপরে আপনার ফজর নামাজের পরে, ফজর নামাজের ফরজের পরে বেলা ওঠা পর্যন্ত, মনে থাকবে? ফজর নামাজের ফরজ থেকে বেলা ওঠা পর্যন্ত কোনো নফল সুন্নত চলবে না, এটা মনে থাকবে তো? বেলা ওঠার পরে সব পড়ে নেবেন।